আসসালামু আলাইকুম, আলোকিত পাঠশালার পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে পঞ্চম শ্রেণীর অষ্টম অধ্যায় গড় নিয়ে আলোচনা করব। তো এখানে আমি একটা অঙ্ক লিখে রেখেছি, সেই অঙ্কটা খুব সহজে আমি আপনাদের সামনে সমাধান করব। দেখেন, আমি আগে অঙ্কটা করি। তামিম ও সাকিবের 5টি ম্যাচের রান দেওয়া আছে। এখানে তামিমের রান দেখেন দেওয়া আছে 85, 72, 57, 93, 88। সাকিবের রান দেওয়া আছে 70, 66, 71, 47, 61। তো এখানে কয় নম্বরে প্রশ্ন করা হয়েছে তামিমের রানের গড় নির্ণয় করো। তাহলে তামিমের রানের গড় নির্ণয়তে আমরা সর্বপ্রথম সমাধান লিখি। সমাধান, তামিমের মোট রান, তামিমের মোট রান। তো এভাবে লেখার পর এখানে সবটিকে আমরা তামিমের যে রানটা আছে সবটিকে আমরা যোগ আকারে লিখবো। তো এখানে দেখুন 85 যোগ 72 যোগ 57 যোগ 93 যোগ 88। এখন আমরা সবটিকে এক্সট্রা ভাবে যোগ করব। সবটিকে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 395, 395। তাহলে আমরা এটা যোগটা পেয়ে গেছি তামিমের মোট রান। এখানে কয়টা সংখ্যা আছে? 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা আছে। তাহলে ম্যাচের সংখ্যা কত হলো? 5। ম্যাচের সংখ্যা 5। তাহলে এখন যেটা গড় নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্র আমরা প্রয়োগ করবো, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তো গড় নির্ণয়ের সূত্রটা কি আছে? গড় ইকুয়াল টু কত? গড় সমান কত? রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল কত পেয়েছি? 395 ভাগ রাশিগুলোর সংখ্যা মানে যে ম্যাচ সংখ্যা, ম্যাচ সংখ্যা হচ্ছে কত? 5। এখন আমরা 395 কে 5 দ্বারা আমরা ভাগ করব। 395 কে 5 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত? 79। তাহলে তামিমের রানের গড় কত হলো? 85, 79, এটাই অ্যান্সার।